তো আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুন একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম, যার কারণে আপনারা কিন্তু বাইকের যারা নেম প্লেট বানাতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। এবং আপনারা আপনাদের যেহেতু বাইকের কাস্টমাইজ করতে আপনারা পছন্দ করেন, সেহেতু নেম প্লেটটাও যদি কাস্টমাইজেবল হয় সেটি কিন্তু আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে আমি মনে করি। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এর আগের ভিডিওগুলো কিন্তু দেখিয়েছি যে বাইকের নম্বর প্লেট ইউনিক ডিজাইনের নম্বর প্লেটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। ফ্রন্টে, তারপরে হচ্ছে ব্যাকে যেই নম্বর প্লেটগুলো আপনারা আপনাদের নাম, তারপরে হচ্ছে ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন আপনাদের যে বাইকের সেকশন আছে, নম্বর আছে সেগুলো দিয়ে। তো আমরা এই অনুযায়ী কিন্তু অনেকদিন ধরেই আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো দিয়ে আসছিলাম। যেমন আমাদের কাছে মেটাল বাইক নাম্বার প্লেট আছে, তারপরে অ্যাক্রিলিকের যেই ভাইরাল বাইক নাম্বার প্লেটগুলো হয় সেগুলো কিন্তু আমরা নিজেরা নিজেদের ফ্যাক্টরিতেই তৈরি করে থাকি। তো এই ধরনের বাইক যে নম্বর প্লেটগুলো আছে সেগুলো কিন্তু আমরা নিজেরা যেহেতু তৈরি করে থাকি, আপনাদের যে কোনো ডিজাইন কালার কম্বিনেশন দিয়ে যেগুলো আর কি সবসময় ভাইরাল অ্যাভেলেবেল অ্যাক্রিলিক যেগুলো মার্কেটে পাওয়া যায় সেগুলো দিয়ে আমরা কিন্তু সুন্দর করে ডিজাইন করে বানিয়ে দিতে পারবো। আর এগুলো যেহেতু আপনারা অ্যাক্রিলিকের দেখতে খুবই সুন্দর লাগে এবং খুবই ইউনিক লাগে। আমরা অল ওভার বাংলাদেশে যেহেতু প্রোডাক্টগুলো দীর্ঘদিন ধরে সাপ্লাই করছি আপনাদের উদ্দেশ্যে, আমরা চেষ্টা করছি যে যাতে করে আপনাদের সুন্দর একটি জিনিস আপনারা তৈরি করে আপনাদের বাইকটাকে আরও বেশি স্টাইলিশ এবং ডিজাইনিং ভাবে তুলে ধরতে পারেন সকলের সামনে। তো এই বাইক নাম্বার প্লেটগুলো যখন আপনারা ব্যবহার করবেন অবশ্যই কিন্তু কেউ মানে যে দেখবে সে অবশ্যই কিন্তু বলবে যে বাইক নাম্বার প্লেটটি আপনারা কোথা থেকে বানিয়েছেন বা কীভাবে বানিয়েছেন, কারণ এটি দেখতে একদমই মনে করেন ইউনিক, প্লাস হচ্ছে দেখতে মানে খুবই স্টাইলিশ লাগে। আর আমাদের এখান থেকে যদি আপনারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে যোগাযোগের মাধ্যমে আপনারা বিস্তারিত জেনে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের সাথে যে ভিডিওর ডিসক্রিপশন বক্স আছে সেখানে আমাদের ফেসবুক বিজনেস পেজ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ঢুকে দেখে নিতে পারবেন বাংলাদেশের কোথায় কী ধরনের প্রোডাক্ট আমরা রেগুলার পারপাসে সাপ্লাই করছি আপনাদের উদ্দেশ্যে। তো সব কিছু বিচার বিশ্লেষণ করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ঘরে বসেই সম্পূর্ণ হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আমরা যেহেতু দীর্ঘদিন ধরে আপনাদের উদ্দেশ্যে সার্ভিস দিয়ে আসছি, আর অবশ্যই এই ধরনের প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রে আপনার 50% টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি আমাদের শোরুমে এসে অর্ডার করেন অথবা আমাদের ব্যাংকে অথবা বিকাশ নগদ রকেটের মাধ্যমে আপনারা অনলাইনে অর্ডার করেন না কেন, 50% অ্যাডভান্সের মাধ্যমে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করতে হবে। বাকি টাকা আপনার ডেলিভারির সময় প্রোডাক্ট নিয়ে যখন যাবে তখন দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নেবেন চেক করে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনাদের উদ্দেশ্যে আমরা আশা করি সুষ্ঠু একটি ভিডিও দিতে পেরেছি যাতে আপনারা অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন এবং ভিডিওগুলোকে লাইক করবেন। ধন্যবাদ।